আমি যেটা আপনাকে বলি, বিজেপি তো বিয়াল্লিশ পার্সেন্টের মধ্যে ঘোরাঘুরি করেছে। আমি যাই, সুকান্তবাবু যান, শমীক ভট্টাচার্য যান, আমরা তো এর বাইরে ওই এলাকায় বিজেপি প্রায় নিষিদ্ধ ছিল। স্থানীয় কার্যকর্তারা মঞ্চ মাইক বাঁধলে, পতাকা টাঙালেই তো নেতারা বা পদাধিকারীরা গিয়ে সভা করবেন বা কর্মসূচি করবেন। কমপ্লিটলি আটান্ন পার্সেন্ট জায়গায় কোনো পোস্টারিং, ওয়ালিং, ডোর ক্যাম্পেনিং বা কোনো স্তরে যারা প্রচারে যায় তারা নিষিদ্ধ ছিল, বিজেপি কমপ্লিট নিষিদ্ধ ছিল। আমরা ঘোরাফেরা যা করেছি বিয়াল্লিশ পার্সেন্টের মধ্যে করেছি। এবং আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আমি তো আগে থেকেও বলেছি যে এই হিন্দু কনসলিডেশনটা খুব মানে এর যে এটাকে তো সামগ্রিক বলা যাবে না, সবসময় আমাদের মতো করে বলবো সেটা তো নয়, কিন্তু যে সিগন্যালটা কালীগঞ্জে উঠে এসেছে it's a very good signal. এইটা যদি ছাব্বিশে পশ্চিমবাংলার বিশেষ করে টু টোয়েন্টি সিটে, যেখানে আপনার হিন্দুরা চাইলে এই ধরনের জোট বেঁধে তাদের মনোনীত প্রার্থীকে জিতিয়ে দিতে পারেন, মুসলিমরা ফ্যাক্টর হবে না। Two twenty above Muslim vote আছে একশো দুটা সিটে এক তিরিশ পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ, তার মধ্যে বেশ কটা বিজেপিও জিতেছে, তিরিশ পার্সেন্টের উপরেও বেশ কিছু সিট আছে যেখানে লাস্ট একুশে বিজেপিও জিতেছে, সংখ্যাটা কম হলেও। কিন্তু যেখানে আপনি কিছু করতে পারবেন না সেটা হচ্ছে সেভেন্টি ফোর, বাকি দুশো কুড়ি সিটে আপনার কিন্তু এই যে সিগন্যালটা আজকে হিন্দুরা দিয়েছেন, ওরা ভোট দিতে কম গেছেন, তার মধ্যে তিনটে কারণ আছে, আমরা সেটা আগেই জানতাম। এক হচ্ছে উপনির্বাচন, উৎসাহ নেই, আমাদের আট দশ হাজার পরিযায়ী শ্রমিক হিন্দু বলেছে আমরা যাব না, জেনারেল ইলেকশনে যাব, এটাতে তো সরকার পরিবর্তন হবে না, আর আমরা যাওয়ার পরেও মার্জিন হয়তো কমবে, আপনারা জিততে পারবেন না। যাদের আগে থেকে চিকিৎসা বা বেড়ানোর জন্য বুক ছিল, যেমন পালপাড়া বলে একটা জায়গা আছে, তারা সবাই আপনার চলে গেছে। দ্বিতীয়ত আপনার বৃষ্টির জন্য আমাদের প্রচুর ভোটার ভোট দিতে যাননি, আমাদের সব বুথে অত সাউন্ড ওয়ার্কারও নেই, স্বাভাবিকভাবে তাদের যে প্রত্যেকটা বুথ থেকে বের করে নিয়ে যাওয়া হয়, সে কাজে কোনো কোনো বুথে হয়েছে, আবার কোনো কোনো বুথে হয়নি। ওখানে আপনার টোটাল হিন্দু ভোটার অ্যাপ্রক্স এক লাখ দশ হাজার, হিন্দু ভোট পোল হয়েছে ছেষট্টি percent, total Hindu vote poll হয়েছে বাহাত্তর হাজার ছশো, বিজেপি ভোট পেয়েছে ওই ব্যালট নিয়ে বাহান্ন হাজার সাতশো দশ, পার্সেন্টেজ হচ্ছে বাহাত্তর দশমিক ছয় শূন্য, মানে অ্যাপ্রক্স তিয়াত্তর পার্সেন্ট ধরে নিতে পারেন। এবং যে একশো নটা বুথ হিন্দু ডোমিনেট, তার তালিকা আপনাকে এখানে আমি দিতে পারি। সেই তালিকাতে আপনি দেখুন, একটা বুথ, বুথ নাম্বার বারো, পলাশি টু, টোটাল ভোটার পাঁচশো বিরানব্বই, পোল হয়েছে তিনশো একান্ন, আমরা পেয়েছি একশো বত্রিশ। মানে এইটা আপনি ধরতে পারেন যে একমাত্র তৃণমূল একটা বুথে লিড পেয়েছে, বাকি একশো আটটা বুথে আমরা বিজেপি লিড পেয়েছি। Out of three zero nine, একশো ন booth completely dominate by Hindu. সেই একশো নটা বুথের মধ্যে বুথ নাম্বার বারো, ওখানে আমরা কম পেয়েছি, একশো বত্রিশটা ভোট পেয়েছি, পোল ভোট তিনশো একান্ন, টোটাল ভোট পাঁচশো বিরানব্বই। বাকি একশো আটটা বুথে দেখুন, আমি লাস্ট বুথ বলছি তিনশো নয় ফরিদপুর, টোটাল ভোট ছশো আশি, ভোট পড়েছে চারশো একাশি, বিজেপি তিনশো চোদ্দো। তিনশো আট ফরিদপুর, টোটাল ভোট হাজার বাহান্ন, ভোট পড়েছে সাতশো পঞ্চান্ন, বিজেপি চারশো চুরাশি। আপনি এইরকম করে যদি আরও দেখেন বড় বড় বুথগুলোতে, ধরুন বড় চাঁদনগর, যেখানে এই পাশে একটা ঘটনা ঘটেছে, টোটাল ভোটার আছে বুথ নাম্বার উনচল্লিশ, বারোশো চৌষট্টি, পোল হয়েছে নশো আটচল্লিশ, আমরা পেয়েছি ছশো একাশি। মানে Hindu consolidation seventy three percent কালীগঞ্জে। এবং এই ধরুন আমরা যদি বাইরে থাকা পরিযায়ী শ্রমিক এবং ভোটের দিন বুথে বেশি ওয়ার্কার বের করে এই পোলটাকে যদি আমরা এইটটি ফাইভ পার্সেন্টে নিয়ে যেতে পারতাম, তাহলে আমাদের ভোট আরও অনেকটা বাড়ত। কমপ্লিটলি আমরা হিন্দু ভোটারদেরকে ধন্যবাদ দেব যে তারা এই উপনির্বাচনের ফলাফল আগাম জানার পরেও তারা কিন্তু যে ভোট দিয়েছেন তার পোল ভোটের তিয়াত্তর পার্সেন্ট আমরা সেখানে পেয়েছি। বাকি যে কুড়ি হাজার মতো ভোট আমরা পাইনি, সেই কুড়ি হাজার মতো ভোটের আমরা হিসাব করেছি, আট হাজার ভোট আপনার এক হাজার মতো নোটা পেয়েছে, সাত হাজার মতো লেফট কংগ্রেস পেয়েছে, আর তৃণমূল বারো হাজার মতো ভোট পেয়েছে।
ভোটটা পাননি মানে বুঝলাম না, যে ভোটটা পাননি মানে হিন্দু।
অর্থাৎ আমরা তো বাহাত্তর হাজার ছশোর মধ্যে বাহান্ন হাজার সাতশো দশ পেয়েছি, আড়াই হাজার নোটাতে পড়েছে, তার মধ্যে অ্যাপ্রক্স আমাদের নশো সাড়ে নশো মতো হিন্দু ভোট আছে। আর এইটা বাদ দিলে আপনার যে আঠেরো হাজার সাড়ে আঠেরো হাজার ভোট থাকলো, তার সাত হাজার মতো ভোট সিপিএমের যারা হিন্দু ভোটার তারা তাদের জোটের প্রার্থীকে দিয়েছে। আর তৃণমূল সব পঞ্চায়েতেই তৃণমূল, প্রায় দেবগ্রামের একটা পঞ্চায়েত ছাড়া সব, মানে একটা না, ফরিদপুরের একটা ছাড়া আর সব পঞ্চায়েতই তেরোটার মধ্যে বারোটা তৃণমূল কংগ্রেস। সেখানে হিন্দু পঞ্চায়েত মেম্বার প্রধানরা মরিয়া হয়ে তারা তাদের মতো করে করেছে পুলিশের সাহায্য নিয়ে। তারপর গজা পেড়া আছেই, তাতে কোনো কাজ হয়নি।